আকাশবাণী Agartala, স্থানীয় সংবাদ পড়ছি শর্মিষ্ঠা গোস্বামী। গত দুদিনে রাজ্যে অবিরাম বর্ষণের ফলে বেশ কিছু নিচু এলাকা জলমগ্ন হয়ে পড়ে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা রাজ্যের মুখ্য সচিব জে.কে সিনহা এবং রাজস্ব সচিব ব্রিজেশ পাণ্ডের সঙ্গে রাজ্যের দুদিনের বর্ষণজনিত পরিস্থিতির বিষয়ে পর্যালোচনা করেন। গতকাল মহাকরণে এক সাংবাদিক সম্মেলনে রাজস্ব সচিব ব্রিজেশ পাণ্ডে বর্ষণজনিত উদ্ভূত পরিস্থিতি নিয়ে সর্বশেষে তথ্য তুলে ধরেন। রাজস্ব সচিব জানান, গত দুদিনের বর্ষণে পশ্চিম জেলার জিরানিয়ায় জলে ডুবে একজনের প্রাণহানির খবর পাওয়া গেছে। পশ্চিম জেলায় তিনটি এবং খোয়াই জেলায় একটি ত্রাণ শিবির খোলা হয়েছে। এই শিবিরগুলোতে 57টি পরিবারের 207 জন মানুষ আশ্রয় নিয়েছেন। রাজস্ব সচিব জানান, যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত রয়েছে প্রশাসন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা রাজ্যে দুধ, ডিম, মাছ, মাংস উৎপাদনে স্বয়ম্ভরতা অর্জনের জন্য প্রয়োজনীয় সহযোগিতা করতে ডোনার মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়ার দৃষ্টি আকর্ষণ করেছেন। গতকাল সচিবালয়ে ডোনার মন্ত্রীর সভাপতিত্বে উত্তর পূর্বাঞ্চলের আটটি রাজ্যকে দুধ, ডিম, মাছ ও মাংস উৎপাদনে স্বয়ম্ভর করে তোলার লক্ষ্যে ভার্চুয়ালি উচ্চ পর্যায়ের সভা অনুষ্ঠিত হয়। মুখ্যমন্ত্রী বলেন, মৎস্য ও পশুপালন ক্ষেত্র ত্রিপুরার অর্থনৈতিক উন্নয়নে এবং মানুষের পুষ্টি ও চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। তিনি 2023-24 অর্থবছরে রাজ্যে দুধ, ডিম, মাছ ও মাংসের গড় মাথাপিছু চাহিদা, প্রাপ্যতা এবং ঘাটতির তথ্য তুলে ধরে আলোচনা করেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, রাজ্য সরকার ক্রীড়া ক্ষেত্রে নতুন প্রতিভা অন্বেষণে নানা উদ্যোগ গ্রহণ করছে। পাশাপাশি রাজ্যের ক্রীড়া পরিকাঠামো উন্নয়নে গুরুত্ব দেওয়া হচ্ছে। গতকাল এমবিবি ক্লাব হাউসে টিসিএ আয়োজিত স্বেচ্ছা রক্তদান শিবির এবং ক্রিকেটারদের জন্য মাঠে পানীয় দ্রব্য সরবরাহের জন্য ব্যাটারি চালিত ড্রিঙ্কস কারের সূচনা করে মুখ্যমন্ত্রী একথা বলেন। এই উপলক্ষে এদিন এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শিবিরে 114 জন রক্তদান করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়। কৃষিমন্ত্রী রতনলাল নাথ গতকাল খোয়াই জেলা কৃষি দপ্তরের উদ্যোগে মধ্য সিঙ্গিছড়া গ্রাম পঞ্চায়েতের রুদ্রবীণা কমিউনিটি হলে আয়োজিত বিকশিত কৃষি সংকল্প অভিযান অনুষ্ঠানে অংশ নেন। তিনি বলেন, সারা দেশের সাথে রাজ্যেও কৃষি ব্যবস্থার উন্নয়নে সরকার আন্তরিকভাবে কাজ করছে। সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে 15 জুন অনুষ্ঠিতব্য জাতীয় যোগ্যতা 9 ও প্রবেশিকা পরীক্ষা NET PG 2025 দুটি শিফটের পরিবর্তে এক শিফটে অনুষ্ঠিত হবে। বিচারপতি বিক্রম নাথের নেতৃত্বাধীন একটি বেঞ্চ কর্তৃপক্ষকে এক শিফটে পরীক্ষা অনুষ্ঠিত করার ব্যবস্থা করার এবং পুরো প্রক্রিয়া জুড়ে সম্পূর্ণ স্বচ্ছতা বজায় রাখার বিষয়টি নিশ্চিত করার নির্দেশ দিয়েছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু গতকাল রাষ্ট্রপতি ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে নার্সিং পেশায় নিযুক্ত 15 জনকে জাতীয় ফ্লোরেন্স নাইটিঙ্গেল পুরস্কার 2025 প্রদান করেন। নার্সিং ক্ষেত্রে তাদের অসামান্য অবদানের জন্য এই পুরস্কার প্রদান করা হয়েছে। মুখ্যমন্ত্রী সমীপেষু কর্মসূচির 44তম পর্বে গতকাল মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত সমস্যা পীড়িত মানুষের সঙ্গে কথা বলেন। প্রত্যেকের সমস্যা সমাধানে মুখ্যমন্ত্রী আন্তরিক উদ্যোগ গ্রহণ করেন। আগামী 24 ঘন্টায় উত্তর এবং ঊনকোটি জেলায় বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। রাজ্যের বাকি জেলাতেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26.8 ডিগ্রি সেলসিয়াস। এখনকার মতো স্থানীয় সংবাদ এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আজ সন্ধ্যা 7টা বেজে 55 মিনিটে।